আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কোয়েল পাখির বাচ্চাগুলো কিভাবে গাদাগাদি হয়ে আছে। এটা হয় যখন ব্রুডিং অবস্থায় কারেন্ট চলে যায়, তখন বাচ্চাগুলো এভাবে গাদাগাদি করে জড়ো করে। তো আপনাদের যাদের কৃত্রিমভাবে তাপ দেওয়ার ব্যবস্থা নেই, অর্থাৎ জেনারেটর বা হেরিকেন নেই, তারা এইভাবে যদি পালাগুলো ছাড়িয়ে দেন তাহলে নিচের বাচ্চাগুলো বাঁচার চান্স বেড়ে যায়। তা না হলে এই যারা নিচে পড়বে তারা সবগুলো বাচ্চাই মারা যাবে। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে কিছু বাচ্চা এই পালার নিচে শুয়ে আছে, অর্থাৎ আহত হয়ে পড়ে আছে। তো আপনারা যদি এভাবে না ছাড়িয়ে দেন তাহলে বাচ্চাগুলো মারা যাবে। তো অবশ্যই আপনাদের করণীয়, যখন কারেন্ট চলে যাবে তখন কৃত্রিম তাপের ব্যবস্থা করবেন অথবা হাত দিয়ে এভাবে বাচ্চাগুলোকে ছাড়িয়ে দিবেন।